শোনো, এই গল্পটা কোনো বাদশার নয়, কোনো আলেমেরও নয়। এই গল্পটা এমন এক প্রাণীর, যার নাম শুনলেই মানুষ হাসে, অথচ সেই প্রাণীটাই একদিন একজন মানুষের পুরো জীবন বদলে দিয়েছিল। যদি তুমি ভাবো আল্লাহ শুধু মানুষকেই পরীক্ষা করেন, তাহলে এই গল্প তোমার ধারণা ভেঙে দেবে। একটা সময় ছিল, বহু আগের কথা। এক মরুপ্রান্ত গ্রামের ধারে থাকত এক লোক, নাম তার কাসেম। মানুষটা বাইরে থেকে খুব ধার্মিক দেখাত। মসজিদে প্রথম কাতারে দাঁড়াতো, দোয়া করত লম্বা করে, আর মানুষটাকে বলতো ভালো মানুষ। কিন্তু আল্লাহ শুধু মানুষের বাহির দেখেন না, তিনি দেখেন ভিতরটা। কাসেমের জীবনের সবথেকে বেশি কাজের সঙ্গী ছিল একটা গাধা। ধূসর রঙের, চোখ দুটো শান্ত, আর পিঠটা কুঁজো হয়ে গেছে ভার টানতে টানতে। এই গাধাটার ওপরেই ছিল কাসেমের পুরো রিজিক। সকাল থেকে সন্ধে পানি টানা, মাল বওয়া, বাজারের বোঝা, সবই এই গাধার কাঁধে। কিন্তু কাসেম কখনো এই প্রাণীটাকে প্রাণী হিসেবে দেখেনি। তার কাছে এটা ছিল শুধু একটা জিনিস, কাজের জিনিস। রোদ যখন আগুনের মতো জ্বলে, তখনও গাধাটাকে থামতে দেওয়া হতো না। ক্ষুধায় যখন তার পা কাঁপত, তখনও বোঝা নামানো হতো না। কখনো গাধাটা ক্লান্ত হয়ে বসে পড়লে কাসেম চাবুক তুলত আর বলতো, আলসেমি করিস কেন? খাও তো আমারই দয়ায়। কিন্তু কেউ দেখেনি এই গাধাটা কখনো লাথি মারেনি, কখনো দাঁত দেখায়নি, কখনো আওয়াজ করে অভিযোগ করেনি। শুধু মাথা নিচু করে আবার উঠেছে, আবার হেঁটেছে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। একদিন ভোরে কাসেম গাধাটাকে নিয়ে বের হলো। আজ বোঝা ছিল আগের চেয়েও ভারী। গাধাটার হাঁটা ধীর হয়ে যাচ্ছিল। হঠাৎ করে সে থেমে গেল। তার পা কাঁপছিল, চোখ দুটো ভিজে উঠেছিল। কাসেম রেগে গেল। সে চাবুক তুলল, কিন্তু এইবার গাধাটা আর উঠল না। সে মাটিতে বসে পড়ল, নিঃশব্দে। কাসেম চিৎকার করল, গাল দিল, লাথি মারল, কিন্তু গাধাটা নড়ল না। তার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল। আর ঠিক সেই মুহূর্তে এমন একটা ঘটনা ঘটল যেটা কাসেম কখনো কল্পনাও করেনি। গাধাটার চোখ দিয়ে টুপ করে এক ফোঁটা পানি মাটিতে পড়ল। কেউ শোনেনি কোনো আওয়াজ, কিন্তু আল্লাহ শুনেছিলেন। কারণ আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আমি জুলুম দেখি না? কাসেম হঠাৎ একটা অদ্ভুত অনুভূতি টের পেল। তার বুকটা কেঁপে উঠল, চারপাশটা যেন নিস্তব্ধ হয়ে গেল। গাধাটার দিকে তাকিয়ে তার মনে হল এই প্রাণীটা যেন কিছু বলছে, মুখে না, কিন্তু তার ধৈর্য দিয়ে। সেই দিন প্রথমবারের মতো কাসেমের মনে প্রশ্ন জাগল, আমি যদি আল্লাহর কাছে এমন ব্যবহার পেতাম, তাহলে আমি কি সহ্য করতে পারতাম?
সে গাধাটার বোঝা নামালো, অনেক দেরিতে। তার হাত কাঁপছিল। গাধাটা তখনও মাটিতে বসেছিল, ক্লান্ত, নিঃশেষ। আর কাসেম বুঝতে পারছিল, এই প্রাণীটা শুধু বোঝা টানেনি, এই প্রাণীটা তার গুনাহ বইছে এতদিন। কিন্তু এখনও গল্প শেষ হয়নি, কারণ আল্লাহর শিক্ষা কখনো এক মুহূর্তে শেষ হয় না। এই ধৈর্যের ফল কি হলো আর মানুষের অকৃতজ্ঞতার বিচার কিভাবে এলো, সেটা সামনে আরও গভীরভাবে প্রকাশ পাবে। সেই দিনটা কাসেমের জীবনে অদ্ভুত এক নীরবতা নিয়ে এলো। গাধাটা মাটিতে বসেছিল, চোখ দুটো আধা বন্ধ, শ্বাস নিচ্ছিল ধীরে ধীরে, যেন প্রতিটা নিঃশ্বাস তার জন্য যুদ্ধ। কাসেম প্রথমবার লক্ষ্য করল, এই প্রাণীটার শরীরটা কত শুকিয়ে গেছে, পিঠের হাড়গুলো স্পষ্ট, চোখের নিচে ক্লান্তির ছায়া। অথচ এই গাধাটার ওপরেই সে এতদিন ভর করে বেঁচেছিল। কাসেম চারপাশে তাকালো, কেউ নেই, কোনো মানুষ নেই। কিন্তু তার মনে হচ্ছিল সে একা নয়, যেন আকাশ থেকে কেউ তাকিয়ে আছে। তার বুকটা ভারী হয়ে এলো, অকারণে নয়, এটা ছিল অপরাধ বোধের ওজন। সে গাধাটার সামনে বসে পড়ল। এতদিন সে কখনো এই প্রাণীটার চোখের দিকে তাকায়নি, আজ তাকালো। আর সেই চোখে সে কোনো অভিযোগ দেখল না, দেখল ধৈর্য, এমন ধৈর্য যেটা মানুষও রাখতে পারে না। কাসেমের মাথার ভেতরে হঠাৎ করে একের পর এক স্মৃতি ভেসে উঠল। চাবুক তোলা হাত, রাগে গালাগালি, ক্ষুধার্ত অবস্থায় কাজ করানো, আর নিজের মুখে বলা কথা, "খাও তো আমারই দয়ায়।" এই কথাগুলো এখন তার কানে আগুনের মতো জ্বলছিল। সে ফিসফিস করে বলল, "আমি কি আল্লাহর দয়া দিয়ে খাই না?" এই প্রশ্নটা তার বুকের ভেতর গেঁথে গেল। হঠাৎ করে গাধাটা একটু নড়ল, খুব সামান্য। কাসেম তাড়াহুড়ি করে উঠে পড়ল। সে নিজের চাদর খুলে গাধার ঘাড়ে রাখল, পানি বের করল, নিজের হাতে পানি খাওয়াতে লাগল। গাধাটা ধীরে ধীরে পানি খেল, তার চোখের পাতা একটু উঠল। আর ঠিক তখনই কাসেমের চোখ ভিজে গেল। সে বুঝতে পারল, এই প্রাণীটা আজ না উঠলেও আসলে তাকে বসিয়ে দিয়েছে, তার অহংকারকে, তার নিষ্ঠুরতাকে, তার অকৃতজ্ঞতাকে। সেদিন কাসেম কাজ করতে পারেনি। সে গাধাটাকে বাড়ি ফিরিয়ে আনল, বোঝা ছাড়াই। গ্রামের মানুষ অবাক হয়ে তাকালো। কেউ কেউ হাসল, কেউ বলল, "আজ কি হয়েছে? গাধাটাই নাকি মালিক?" কাসেম কিচ্ছু বলল না। রাতে সে মসজিদে গেল। অনেকদিন পর তার সিজদা লম্বা হলো, কিন্তু আজ সে কিছু চাইল না, শুধু বলল, "ইয়া আল্লাহ, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে শিক্ষা দিলে এক নীরব প্রাণীর মাধ্যমে।" এরপর দিনগুলো বদলাতে শুরু করল। কাসেম এখন গাধাটাকে কাজের আগে খাওয়ায়, রোদ বেশি হলে বিশ্রাম দেয়, বোঝা হালকা করে। আর আশ্চর্যের বিষয়, গাধাটা আগের চেয়ে ভালোভাবে কাজ করতে লাগল। তার চোখে আবার প্রাণ ফিরল। কিন্তু আল্লাহর শিক্ষা এখানেই থামেনি। একদিন বাজারে কাসেমের সাথে এক ব্যবসায়ীর দেখা হলো। লোকটা বলল, "তোমার এই গাধাটা বুড়ো হয়ে গেছে, বিক্রি করে দাও, আমি ভালো দাম দেব।"
একটা সময় হলে কাসেম লোভে পড়ে যেত, কিন্তু আজ সে গাধাটার দিকে তাকালো। তার মনে হলো এই প্রাণীটা তার জীবনের অংশ, শুধু সম্পদ না। সে বলল, না, ওটা বিক্রির জিনিস না। লোকটা হেসে চলে গেল। সেই রাতেই কাসেম স্বপ্ন দেখল। সে দেখল এক বিশাল ময়দান, মানুষ দাঁড়িয়ে আছে, কেউ কথা বলছে না। হঠাৎ করে সে দেখল তার গাধাটা সামনে এগিয়ে গেল আর আল্লাহর আদালতে দাঁড়িয়ে গেল। তার কোনো কথা নেই, কোনো ভাষা নেই, কিন্তু তার ধৈর্যই সাক্ষ্য দিচ্ছে। কাসেম ঘুম ভেঙে উঠে কাঁদতে লাগল। সে বুঝে গেল, আখিরাতে শুধু মানুষের কথাই শোনা হবে না, নীরব প্রাণীর ধৈর্যও কথা বলবে। এরপর কাসেমের আচরণ পুরো গ্রামে আলোচনার বিষয় হয়ে গেল। মানুষ বলল, লোকটা বদলে গেছে। কিন্তু কাসেম জানত, সে ভালো হয়ে যায়নি, সে শুধু ভেঙেছে। কারণ যে মানুষ ভেঙে যায়, সে আর জুলম করতে পারে না। গাধাটা কয়েক বছর পর একদিন শান্তভাবে মারা গেল, কোনো কষ্ট ছাড়া। কাসেম নিজ হাতে কবর দিল, চোখে পানি নিয়ে বলল, তুমি আমার বোঝা বয়নি, তুমি আমাকে বাঁচিয়েছ। সেই দিন কাসেম বুঝতে পারল, আল্লাহ কখনো কখনো মানুষের জন্য ফেরেশতা পাঠান না, তিনি পাঠান এক ধৈর্যশীল প্রাণী। আর গল্পটা এখানেই শেষ নয়, কারণ শেষ সময় আল্লাহ কিভাবে এই ধৈর্যের প্রতিদান দেন, সেটাই সবচেয়ে বড় শিক্ষা। শেষ অংশে তুমি বুঝতে পারবে কে আসলে সম্মানিত আর কে ছিল সত্যিকারের ধনী।
সময় থেমে থাকে না, কাসেমের জীবনও থেমে থাকেনি। গাধাটার কবর দেওয়ার পর তার মনে হয়েছিল তার জীবনের একটা অধ্যায় যেন বন্ধ হয়ে গেল। কিন্তু সে বুঝতে পারেনি আল্লাহ আসলে তখনই আরেকটা অধ্যায় খুলে দিয়েছেন। গাধাটার মৃত্যুর পর কাসেমের কাজ কমে গেল, কারণ নতুন প্রাণী কিনে কাজ করানোর সাহস তার আর হচ্ছিল না। সে ভাবত, আবার যদি আগের মতো হয়ে যাই, আবার যদি কোনো নীরব প্রাণীর ওপর জুলুম করি। এই ভয়টা তাকে থামিয়ে দিয়েছিল। সে অল্প কাজ নিত, অল্প রিজিকে সন্তুষ্ট থাকত। কিন্তু আশ্চর্যের বিষয়, তার ঘরে বরকত আসতে শুরু করল। যে টাকা আগে থাকত না, এখন সেটাই যথেষ্ট হয়ে যেত। যে দুশ্চিন্তা আগে পিছু ছাড়ত না, এখন সেটার জায়গায় শান্তি বসে গেল। কাসেম বুঝতে পারল, রিজিক শুধু সংখ্যায় হয় না, রিজিক হয় বরকতে। একদিন গ্রামের মসজিদে এক আলেম এসেছিলেন। তিনি খুতবায় বলছিলেন, কেয়ামতের দিন শুধু মানুষের আমলই কথা বলবে না, যাদের ওপর জুলুম করা হয়েছে, তারা মানুষ হোক বা প্রাণী, তারাও সাক্ষী হবে। এই কথা শুনে কাসেমের চোখ ভিজে উঠল। তার বুকের ভেতর যেন কিছু একটা খুলে গেল। সে মনে মনে বলল, ইয়া আল্লাহ, তুমি আমাকে লজ্জা পাওয়ার আগেই শিখিয়েছ। বছর কেটে গেল। কাসেম বুড়ো হয়ে গেল, চুল পেকে গেল, হাত কাঁপতে শুরু করল। কিন্তু তার চোখে একটা অদ্ভুত শান্তি ছিল। গ্রামের মানুষ এখন তাকে আলাদা চোখে দেখে। কেউ তার কাছে দোয়া চায়, কেউ বলে, এই লোকটা বদলে গেছে। কাসেম তখন মুচকি হেসে বলে, আমি বদলাইনি, আল্লাহ আমাকে থামিয়েছেন।
এক রাতে কাসেম অসুস্থ হয়ে পড়ল। জ্বর বেড়ে গেল। সে শুয়ে শুয়ে ফিসফিস করে কালেমা পড়ছিল। হঠাৎ করে তার চোখে আবার সেই ধূসর গাধাটার ছবি ভেসে উঠল। শান্ত চোখ, নীরব মুখ, বোঝা বহন করা পিঠ। সে চোখ বন্ধ করে বলল, ইয়া আল্লাহ, যদি আমার কোনো ভালো আমল থাকে, ওর ধৈর্যের শিক্ষা থেকেই এসেছে। সকাল হওয়ার আগেই কাসেম এই দুনিয়া ছেড়ে চলে গেল। লোকজন জানাজায় জড়ো হল। কেউ বলল, লোকটা খুব সাধারণ ছিল। কেউ বলল, লোকটা খুব শান্ত ছিল। কিন্তু আল্লাহ জানেন, এই মানুষটা এক নীরব প্রাণীর কাছ থেকে শিক্ষা নিয়ে নিজেকে বাঁচিয়েছিল। এই গল্প আমাদের একটা কঠিন সত্য শেখায়। আমরা অনেক সময় শক্তিশালী বলে জুলুম করি। যাদের আওয়াজ নেই, তাদের কষ্ট আমরা হালকা করে দেখি। কিন্তু আল্লাহ কখনো নীরব কান্না উপেক্ষা করেন না। একটা প্রাণীর সাথে দয়া আসলে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করারই অংশ। আর অকৃতজ্ঞতা শুধু মানুষের সাথে না, প্রাণীর প্রতিও গোনাহ। যে মানুষ ধৈর্য শিখে ফেলে, সে আর কাউকে আঘাত করতে পারে না। যে মানুষ দয়া শিখে ফেলে, আল্লাহ তার জীবনে বরকত ঢেলে দেন। প্রিয় দর্শক, এই গল্প যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, যদি আপনি আজ নিজের কোনো আচরণ নিয়ে একটু ভেবে থাকেন, তাহলে এই গল্প সার্থক। এমন আরও গল্প পেতে, যেগুলো শুধু শোনার জন্য নয়, নিজেকে ঠিক করার জন্য, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর মন্তব্যে লিখে জানান, এই গল্পের কোন অংশটা আপনার হৃদয়ে সবচেয়ে বেশি লেগেছে। আল্লাহ আমাদের সবাইকে দয়া ও ধৈর্যের মানুষ বানান। আমিন।